আশ্রমের ভেতরে এক মহিলাকে মারধরের অভিযোগে শোরগোল পড়ল চন্দ্রকোনায়। চন্দ্রকোনা পুরসভার অন্তর্গত 12 নম্বর ওয়ার্ডের ভ্যায়ের বাজার এলাকায় অবস্থিত দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের সদস্যদের বিরুদ্ধে মারধরের অভিযোগ উঠেছে। ঘটনায় থানার দ্বারস্থ হয়েছেন ওই মহিলা। আক্রান্ত মহিলার নাম রুমা বারিক। তিনি অভিযোগ করে বলেন, ওই আদ্যাপীঠে আমি দীর্ঘদিন ধরে ভক্ত হিসেবে রয়েছি। তাছাড়া আমি সেখানে কোচিং সেন্টার চালাই। তারপরও আমার উপর অতর্কিতে হামলা করা হয়েছে। প্রশান্ত সেন নামে এক আদ্যাপীঠের সদস্য প্রথমে আমার মোবাইল কেড়ে নিতে আসেন, তারপর আমাকে মারধর করেন, আমার কানে মারা হয়। আমি এখন অসুস্থতা বোধ করছি।
অভিযোগ করেছেন, কেন করেছেন, কি বিষয়টা কি?
আমার উপর অতর্কিতে আক্রমণ হয়েছে, আমার উপর ঝাঁপিয়ে পড়েছে, আমার হাত ধরে টানাটানি করেছে মোবাইলটা কেড়ে নেওয়ার জন্য। মোবাইলটা যখন কাটতে পারেনি তখন আমাকে এলোপাথাড়ি চড়াতে শুরু করেছে। এই কানের পাশে এলোপাথাড়ি চড়িয়েছে, আমার কানেরটা খোয়া গেছে। আমি হচ্ছে কানে হ্যান্ডিক্যাপ্টের পেশেন্ট, আমার কানে অসম্ভব যন্ত্রণা হচ্ছে।
কেন, কে মারলো আপনাকে?
প্রশান্ত সেন।
ও কে?
আমি তো কেন সেটা আমি বলতে পারছি না, কারণ ওখানে ভিডিও ক্যামেরাতে ওর সঙ্গে আমার কোনো কথোপকথন নেই।
কোথায় হয়েছে এই ঘটনাটা?
আর দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের দোতলায়, যেখানে আমরা কোচিং সেন্টার পড়াই, ছেলে মেয়েদেরকে এখানে পড়াই।
না, আপনারা কি ওখানে সদস্য?
কে?
আপনারা
আমি ওখানকার ভক্ত।
ভক্ত?
হ্যাঁ, ওখানকার ভক্ত, দীর্ঘ 15 বছর ধরে আমি ওখানকার ভক্ত।
আর
আমি মূল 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 আদ্যাপীঠেও সেখানকেও ভক্ত। আমি এই এক সপ্তাহ আগে সেখানে গেছি, মুরাল ভাইয়ের সঙ্গে কথা বলে এসেছি, ওনার আশীর্বাদ নিয়ে এসেছি।
হঠাৎ আপনাকে কেন মারধর করলো? আরও তো সবাই ছিল।
সেটা তো আমি এবার কোচিং সেন্টারটা নিয়ে আমি যাচ্ছি, পড়াচ্ছি, এটা আমি বলতে পারবো না। উনি কেন আমার উপর আক্রমণ করছেন সেটা উনি বলতে পারবেন, কারণ ওনার সঙ্গে আমার কোনো কথোপকথন নেই। আশ্রমে যে ভিডিওগ্রাফি আছে তাতে ওনার সঙ্গে আমার কোনো কথোপকথন, ওনার কি ওনার স্ত্রীর সঙ্গে কারোর সঙ্গে আমার কোনো কথোপকথন নেই। যে বাকবিতণ্ডা হচ্ছে, বাকবিতণ্ডা হওয়াতে উনি আমার উপর আক্রমণ করেছেন সেরকম করেন। উনি হঠাৎ করে সন্দীপ মল্লিককে দেখাচ্ছিলেন ফোনে কিছু, আমি পাশে দাঁড়িয়ে আছি, আমি আমার ফোন হাতে নিয়ে আমি এরকম দেখছি, উনি এসে আমার ফোনটা কেড়ে নিতে চাইছেন, আমার ফোন কেড়ে নিতে চাইছেন। তা আমরা তো ক্যামেরার নিচেই আছি, আমার ফোন কেড়ে নিচ্ছে। যখন ফোন কেড়ে নিতে পারছে না তখন আমাকে চড়াতে শুরু করেছে। এই তো আমার চড়িয়ে এই কানেরটা আমার খোয়া গেছে, আর কানে অসম্ভব যন্ত্রণা হচ্ছে। আমাকে চন্দ্রকোনা ENT specialist বসে কিনা আমাকে সেখানে দেখাতে যেতে হবে।
না, অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমি থানায় অভিযোগ জানিয়েছি।
পুলিশ আসছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল, ওরা তো আটকে রেখেছিল আমাকে, পুলিশ তো ওখান থেকে উদ্ধার করেছে।
আপনি
রুমাদেবীর এই অভিযোগের পরিপ্রেক্ষিতে অভিযুক্ত ব্যক্তি তথা প্রশান্ত সেন বলেন, অভিযোগকারী মহিলা আমাদের আশ্রমের কেউ নন। উনি হঠাৎ করে আমাদের আশ্রমে ঢুকে ক্যামেরা করতে শুরু করেন, তাতে বাধা দেওয়ার কারণে উনি চড়াও হন। উনি আমার নামে সম্পূর্ণ মিথ্যা অভিযোগ করছেন, কারণ রুমা বারিক নামে ওই মহিলা এর আগেও ওনার বাবা মাকে মারধর করে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। তখন আমরাই তাদেরকে আশ্রমে নিয়ে এসে আশ্রয় দিয়েছিলাম। সেটাও ওনার একটা রাগ থাকতে পারে, তাই উনি এই মিথ্যা অভিযোগ করছেন বলে মন্তব্য করেন প্রশান্ত সেন।
মহিলা অভিযোগ করেছেন যে তাকে আপনি আশ্রমের ভিতরে মারধর করেছেন, বিষয়টা কি?
এটা সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। আমাদের এই আশ্রম টোটাল সিসি ক্যামেরায় মোড়া।
আমাদের একটা এই জন্মাষ্টমীকে কেন্দ্র করে আমাদের একটা আলোচনা চলছিল। সেই আলোচনা সভাতে উনি হঠাৎ করে এসে ভিডিও তুলতে থাকেন। ভিডিও তুলছিল, আমরা বললাম যে কেন ভিডিও তুলছেন, আপনি তো আশ্রমের কেউ নন, আশ্রমের আপনি কেউ নন, আমাদের এখানে যে আলোচনা এই ভিডিও আপনি তুলতে পারেন না। তাহলে ফোনটা ওনার কাছ থেকে নিতে গেছিলাম। আর আমরা যারা আলোচনা করছিলাম সবাই 60 থেকে 70 বছর বয়সী আমরা লোক ছিল, তাদের সঙ্গে আমরাও ছিলাম। এই আলোচনা সভায় উনি ভিডিও করছিলেন, খালি ওর কাছ থেকে ফোনটা নিয়ে নেওয়া হয়েছে। উনি এর আগে ওর মা বাবাকে রাত্রেবেলা মেরে তাড়িয়ে দিয়েছিলেন, আমরা এই আশ্রমে এনে আশ্রয় দিয়েছিলাম। প্রত্যেকটা বাংলার প্রথম সারির চ্যানেল সবাই দেখিয়েছিলেন। সেই প্রতিশোধ নেওয়ার জন্য আমার নামে এই মিথ্যা ক্লেম ওনারা করছেন।
আপনারা পুলিশকে জানিয়েছেন?
আমরা পুলিশকে জানিয়েছি, আমরাও যা হয়েছে পুলিশকে আমরা জানিয়েছি এবং আমরা সিসিটিভি ফুটেজ টোটাল আমরা থানায় আমরা জমা দিয়েছি।
উনি তো থানায় লিখিত অভিযোগ করেছে। আর উনি কি আশ্রমের কেউ?
উনি আশ্রমের কেউ নয়, উনি আশ্রমের কেউ নয়। ঝামেলা করার জন্য, ওই প্রতিহিংসা ইয়ে করার জন্য, এখানে আরও প্রতিবেশী আছে, সব জিজ্ঞাসা করুন, উনি ওই প্রতিহিংসা পরায়ণ ইয়ে করার জন্য মিথ্যা অপবাদ দিচ্ছে।
আশ্রমের সহসভাপতি ডক্টর গৌতম প্রতিহার অভিযোগকারী মহিলার সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন।
রুমা বারিক আমাদের সদস্য প্রশান্ত সেনকে শ্লীলতাহানির অভিযোগ এবং মারধরের অভিযোগ করেছে। এটা সর্বৈব মিথ্যে। আমরা ফুটেজটা সাপ্লাই করি এবং ওনারা দেখেন এবং আমার সামনেও ওই মহিলাটিকে ডেকে বলেন যে আপনি তো মারধর করেননি, উনি ছাড়িয়ে নিচ্ছে আর আপনি বরং উল্টে মারধর করেছেন। তা এই ঘটনার আমরা নিন্দা জানাই এবং আমরা একটা পাল্টা ওখানে অভিযোগপত্র জানাই এবং সেটা আপনাদের প্রশাসনের কাছে নির্দেশ দিই আপনারা যেটা বিষয় করুন যাতে শান্তি বজায় থাকে।
না, আশ্রমের ভিতরে আমাদের কমিটির মিটিং হচ্ছে, ওই মহিলা কে যে আশ্রমের ভিতরে হঠাৎ ঢুকে গেল?
উনি মহিলা আমাদের কমিটির কেউ নয়, ওখানকার স্থানীয় অধিবাসী এবং আমরা সকলকেই welcome করেছিলাম যেন জন্মাষ্টমীতে সবাই আসতে পারেন এবং মায়ের কাছে প্রার্থনা জানাতে পারেন।
শুধু আশ্রমের সঙ্গে যুক্ত থাকা ব্যক্তিরাই নয়, শেখ আমির উদ্দিন নামে স্থানীয় এক ব্যক্তি বলেন, আশ্রমে ওই মহিলাকে মারধর করা হয়নি, ওই মহিলা সম্পূর্ণ মিথ্যা অভিযোগ করছেন।
মহিলা অভিযোগ করেছে প্রশান্ত সেনের একজন মেম্বারের বিরুদ্ধে, পাশে একজন মহিলা, যে তাকে নাকি মারধর করা হয়েছে আশ্রমের ভিতরে।
আচ্ছা,
কি ঘটনাটা শুনেছেন? প্রতিবেশী আপনারা এখানে বাড়ি?
হ্যাঁ, একদম পাশেই বাড়ি, একদম প্রতিবেশী।
মানে
এবং ম্যাডাম যখন বেঁচে ছিলেন আমি যাতায়াত করতাম, ম্যাডামের সঙ্গে ভালোই সম্পর্ক সুসম্পর্ক ছিল, সেই সূত্রে আসা যাওয়া, নাহলে তো আমাদের এখানে আসার কিছু ব্যাপার নেই।
কি ঘটনাটা ঘটেছিল, কি শুনেছেন?
ঘটনা কিছুই নয়, ঘটনা নূতন যে কমিটি হয়েছে তারা আমরা প্রতিবেশী হিসাবে আমাদের তিন চারজনকে ডেকেছিল। তো ডাকতে আমরা সাধারণত এসেছি, যেহেতু পাশের লোক, এখানে তো জাত ধর্ম নির্বিশেষে সব কিছুই হয়, সে যাই হোক সেই জন্যেই আমরা এসেছি। এসে দেখলাম যে উনি নূতন যে সম্পাদক প্রতিহারবাবু ছিলেন, আরও যারা সদস্য হয়েছেন তারা ছিলেন, আমাদের ডাকলো, আমাদের সঙ্গে নিয়ে ওই যে মামা এসেছেন, মামাকে নিয়ে আলোচনা চলছিল। তো আলোচনাটা খুব ভালোই হলো। ওই কালকে জন্মাষ্টমীর ব্যাপারটা নিয়ে আলোচনা হয়েছিল এবং খাওয়া দাওয়া কীভাবে হবে, অনুষ্ঠান কীভাবে হবে, এইসব ব্যাপার, বা মেডিকেল কীরকম চলবে, মেডিকেল ক্যাম্প করা হবে, আর মেম্বারদের আলোচনা হচ্ছে।
হুম। মানে মেম্বারদের আলোচনা হচ্ছিল।
তার মধ্যে আমাদেরকে ছিল, আমরা সেরকম কিছু মন্তব্য করি না, আমরা শুনছিলাম।
কিন্তু কিন্তু একজন ভদ্র মহিলা উনি আসছিলেন, উনি কি দাবি করছে মারধর করা, উনি কি ছিলেন এখানে মিটিংয়ে?
তো উনি ছিলেন নিচে, উনি পরে উপরে গেছেন। যে হঠাৎই দেখলাম খুব চেঁচামেচি করছে, যে বলছে আমাদেরকে কেন বাইরে চলে যেতে হবে, আমরা কে, আমাদেরকে দেখাতে হবে মেম্বার কী কে হয়েছে ইত্যাদি ইত্যাদি বলে প্রচণ্ডভাবে একবার উগ্রভাবে চেঁচামেচি শুরু করে দিয়েছেন। তো এটা চেঁচামেচি করার আমরা তো দেখলাম এটা কী চেঁচা কেন হচ্ছে।
ভিডিও করছিল ফোন থেকে।
হ্যাঁ, তারপর ওরা সব দূর থেকে ভিডিও করছিল। তো এ তো জিনিসটা ভালো নয়।
হুম।
এ তো
মানে প্রশান্ত সেন যিনি মেম্বারের বিরুদ্ধে অভিযোগ করছে, উনি কি মারধর করেছিলেন বা?
না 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 না, মারধরের কোনো গল্পই নেই। মারধর কেন করতে যাবো? আমাদের সঙ্গে কী হয়েছে যে মারধর করবো? কোনো একটা উচ্চবাচ্য কথাও নেই, মন্তব্য নেই, আমরা শুধু শুধু মারধর করতে যাবে কেন?
আশ্রমের মধ্যে মহিলাকে মারধরের যে অভিযোগ উঠছে সেই ঘটনায় এলাকায় শোরগোল পড়েছে। আশ্রমের মধ্যে থাকা সিসিটিভি ফুটেজে কিন্তু অভিযোগকারী মহিলাকে অন্য এক মহিলাকে চড় মারতে দেখা গেছে। ইতিমধ্যে আশ্রমের পক্ষ থেকে এই সিসিটিভি ফুটেজ পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। তাই এই সিসিটিভি ফুটেজ এবং উভয় পক্ষের অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। আপনার শহর আরামবাগের number 1 bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9635156550 অথবা যোগাযোগ করুন 9674834840 এই নাম্বারে।